এক বাটি সুজি আর দুধ দিয়ে তো তৈরি করে নিন দারুণ মজার ভীষণ টেস্টি এই মাথা নষ্ট করা রেসিপিটি। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও বন্ধুরা দুর্দান্ত লাগে। আর খেতে খেতে না মুখ ফেরাতেই পারবে না, এতটাই টেস্টি হয়। আর একবার বানালে তো বারবার কিন্তু বানাতে ইচ্ছে করবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি দশ টাকা সুজি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের nasta recipe share করব। আর বাড়িতে বন্ধুরা শুধুমাত্র এই সুজি থাকলেই কিন্তু আপনারা এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। বানানো যেমন সহজ, খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। তো এই রেসিপিটা না আপনারা একবার দেখা মাত্রই কিন্তু বাড়িতে বানাতে ইচ্ছে করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো বন্ধুরা, আজকের রেসিপির জন্য প্রথমে আমি উনুনটা জেলে দেব। তো আমি উনুনটা জেলে উনুনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই ফ্রাই প্যানের মধ্যে এখন আমি দিয়ে দেব সুজি। তো একটা বাটি মাপ করে আমি এক বাটি সুজি নিয়েছি আর সুজিটা এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবার আমি সুজিটা না একটু হালকা করে ভেজে নেব, মানে একদম হালকা জাল দিয়ে তো হালকা করে একটু এরকম নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, সুজিটা কিন্তু ভেজে একেবারে লাল করে ফেলা যাবে না, একদম হালকা জাল দিয়ে এভাবে একটু হালকা করেই ভেজে নিতে হবে। তো সুজিটা আমি একদম হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি এই সুজির মধ্যে দিয়ে দেব দুধ। তো এখানে আমি গরুর দুধ আগের থেকে একটু ঘন করে আর ফুটিয়ে রেখেছিলাম। আর এই দুধটা এখন বাটি মেপে দেবো। তো যে বাটি মেপে আমি সুজি নিয়েছি এক বাটি, সেই বাটি মেপে আমি দিয়ে দেবো দেড় বাটি দুধ। তো দেখুন, এখানে দেড় বাটি দুধ আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি কন্টিনিউ একটু নাড়াচাড়া করে আর একটা মানে শক্ত ডো তৈরি করে নেব। আর এই সময় আমি এই সুজির মধ্যে দিয়ে দেব অল্প একটু সামান্য পরিমাণ লবণ। তো লবণটা দিয়ে খুব সুন্দর করে সুজিটাকে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন, দুধ দিয়ে না কন্টিনিউ নাড়তে নাড়তে এটা কিন্তু এরকম টাইট হয়ে যাবে। তো এরকম টাইট একটা ডো তৈরি করে নিয়েছি। আর এবার আমি এই সুজির ডোটা কিন্তু নামিয়ে নেব। আর এই সুজির ডোটা তো এখন আমি একটুখানি ঠান্ডা করে নেবো। তো একটুখানি এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি, মানে এতে করে না এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এই সুজির ডোটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই সুজির ডোয়ের মধ্যে এখন আমি দিয়ে দেবো গুঁড়ো চিনি। তো এখানে আমি এই চামচের চার চামচ গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে দেবেন।
আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো এখানে আমি চার চামচ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। আর এবার আমি হাত দিয়ে না খুব ভালো করে মেখে নেব। আর এই চিনি গুঁড়োটা দেওয়ার পরে এরকম মাখাতে মাখাতে দেখবেন এটা কিন্তু একটু নরম হয়ে যাবে, মানে চিনিটা একটু জল জল হবে। তো এইরকমভাবে মেখে নেবেন, দেখবেন এটা কিন্তু খুব সুন্দর টাইট হয়ে যাবে। তবে খুব সময় ধরে কিন্তু মানে একটু সময় ধরে কিন্তু এটাকে মেখে নিতে হবে। তো আর এই ডোটা মাখতে মাখতে যদি আপনাদের খুব নরম মনে হয় তো এখানে এক চামচ কি দু চামচ ময়দা দিয়ে দেবেন, দিয়ে একটু কিন্তু টাইট করে মেখে নিতে হবে। আর এটা কিন্তু একটু সময় ধরে মাখতে হবে। তো মোটামুটি আমি পাঁচ মিনিট ধরে খুব সুন্দর হাত দিয়ে ডলে ডলে মেখে নিয়েছি। তো দেখুন এইরকম একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে আর একটু টাইট করে মাখতে হবে, দেখেছেন তো একটু টাইট করে মেখে নিয়েছি। তো এইভাবে মেখে নিয়েছি। আর এটা দিয়ে না আমি এবার লেচি কেটে নেব। তো বন্ধুরা এটা দিয়ে আমি মোট তিনটে লেচি কাটবো। তো দেখুন এইভাবে তিনটে লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি আর একটা লেচি নিয়ে হাতে একটু গোল করে নিচ্ছি। তো দেখুন হাতে একটু গোল করে নিয়েছি। আর এবার এটা আমি বেলে নেব। তো একটু ময়দা দিয়ে আর এটাকে কিন্তু বেলে নিতে হবে। তো দেখুন এইরকম আমি রুটির মতো বেলে নিয়েছি, তবে রুটির মতো অত পাতলা করে বেলে নি, একটু মোটা আছে। তো দেখে বুঝতে পারছেন এইরকম একটু মোটা করে বেলে নিতে হবে। আর এবার দেখুন এরকম একটা আমি কুকি কাটা নিয়েছি। তো বন্ধুরা আপনাদের কাছে এরকম কুকি কাটা না থাকলে তো আপনারা কোনো ছোট কৌটোর ঢাকাও নিয়ে নেবেন। আর এবার এটা দিয়ে আমি এরকম একটু গোল গোল করে কেটে নেব। তো তো দেখুন এইরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা এই রুটিটাতে মানে যেই কটা হবে তো সেই কটাই আমি কেটে নেব। আর এটা দিয়ে না খুব সুন্দর কিন্তু কাটা যায়। তো দেখুন কত সুন্দর কিন্তু এরকম মানে ছোট্ট ছোট গোল গোল হয়ে কেটে নিচ্ছে।
দেখুন এই সবগুলো কিন্তু কেটে নিয়েছি। আর এটা দিয়েও কিন্তু আবারও পরে আমি রুটি তৈরি করে নেব। তো আর একটা লেচি আমি একইভাবে গোল করে নিচ্ছি। আর এইভাবে করে না সমস্ত নাস্তাগুলো প্রথমে আমি কেটে নেব। তো দেখুন এই সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা এক বাটি সুজি দিয়ে কতগুলো নাস্তা হয়েছে দেখুন, আর এখনই এটা কতটা সুন্দর দেখতে লাগছে। আর এবার এদিকে আমি মানে ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা এই নাস্তাগুলো ভাজার জন্য না তেল একেবারে গরম করে নিতে হবে, মানে হালকা গরম করলে হবে না, তেলটা ভালো মতো গরম করে আর সেই তেলের মধ্যে কিন্তু নাস্তাগুলো ভেজে নিতে হবে। তো তেলটা আমি কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এবারে একে একে নাস্তাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। তো তেল কিন্তু মানে ঠান্ডা অবস্থায় দিলে হবে না, তেল ঠান্ডা অবস্থায় দিলে না এই নাস্তাগুলো কিন্তু ভেঙে যেতে পারে। ওই জন্য তেলটা ভালো করে গরম করে আর সেই তেলের মধ্যে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা যে কটা ধরে সে কটাই আমি প্রথমবারে দিয়ে দিচ্ছি। আর দেখুন নাস্তাগুলো কত সুন্দর ফুলে উঠছে দেখুন বন্ধুরা, দেখুন তো যেগুলো প্রথমে দিয়েছি তো কত সুন্দর ফুলে গেছে দেখুন। তো বন্ধুরা প্রত্যেকটা নাস্তা একেবারে বলের মতো ফুলে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এবার এগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, তো অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন নাস্তাগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা আজকের এই নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে। তো পরের বারও আবার আমি নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা আবারও কিন্তু প্রত্যেকটা নাস্তা কত সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন।
তো দেখুন পরের বারে নাস্তাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা এই একইভাবে না বাকি নাস্তাগুলো ভেজে নেব। আর এগুলো তো বাড়িতে আপনারা একবার বানিয়ে দেখবেন। তো বন্ধুরা বাচ্চারা তো ভীষণভাবে পছন্দ করবে, আর বাচ্চারা কেন বড়দেরও ভীষণ ভালো লাগবে। তো এই বন্ধুরা এগুলোকে আপনারা নাস্তা কিংবা পিঠে বলতে পারেন, খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই সুজির পিঠেটা অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর শুধু দেখতে না, এই পিঠেগুলো না খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। মাত্র দশ টাকা সুজি দিয়েছে এত সুন্দর তো পিঠে তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবে না কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা আজকের এই পিঠেগুলো অসম্ভব সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠে বন্ধুরা একেবারে তো বলের মতো ফুলে গিয়েছে, আর কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে দেখুন। পিঠেগুলো ভাজার পরেও কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হয়ে আছে, আর এইরকম পিঠেগুলো মচমচেও থাকবে, খেতে বন্ধুরা দুর্দান্ত হয়, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সুজির পিঠেগুলো। আর দেখুন একটা তো আপনাদেরকে ভিতর থেকে দেখাবো, দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে দেখুন বন্ধুরা। তো দেখুন প্রত্যেকটা পিঠে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখুন, একেবারে হয়েছে ফুলকো ফুলকো।
এইভাবে পিঠে তো আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে এত ভালো লাগবে না, মানে মনে হবে যেন মানে একটা দুটো তো মনে ভরবেই না, খেতে খেতে মানে পুরো প্লেটটাই তো শেষ করে ফেলবেন, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা আজকের আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।